জীবনের সবচেয়ে বড় কষ্টগুলোর একটি হল নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করা। আমরা প্রায়ই ভাবি, ও এত সফল আর আমি কেন নই? কিন্তু আমরা এটা বুঝতে চাই না যে ওর পথ আর আমার পথ এক নয়। মনে রাখো, যদি একটা মাছ পাখির মতো উড়তে চায়, তাহলে সে সারা জীবন ভেবে যাবে আমি ভালো না, এমনকি যদি সে পুরো সমুদ্র সাঁতরে পার হতে পারে তবুও। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার কারণে এই তুলনা করার অভ্যেস আরও বেড়ে গেছে। আমরা অন্যদের সাফল্য দেখি, আর তখন আমাদের নিজের জীবনটা ছোট মনে হতে শুরু করে। আমরা নিজের ভেতরের প্রতিভাগুলো ভুলে যাই, আর এই চিন্তাগুলো ধীরে ধীরে মানুষকে দুঃখ আর হতাশার দিকে ঠেলে দেয়। এই গল্পটা আজ তাদের জন্য যারা কখনো মনে করেছে আমি কখনোই ওদের মতো হতে পারব না। মন দিয়ে শোনো, কারণ এই গল্পের প্রতিটা লাইন তোমার চিন্তাধারাই বদলে দিতে পারে। এক সময় একটি ছোট গ্রাম ছিল শহরের কাছে, আর সেই গ্রামের পাশেই ছিল একটা বড় আর সুন্দর জঙ্গল। সেই গ্রামেই থাকত ইথান নামে একটি ছেলে। ইথান খুব পরিশ্রমী আর দয়ালু ছিল, কিন্তু তার একটা অভ্যেস ছিল যেটা তাকে সবসময় দুঃখী করে রাখত। সে সবসময় নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করত। যখন সে দেখত তার বন্ধু লিয়াম ক্লাসে সবসময় সেরা ফল করছে, ইথান ভাবত, আমি কেন ওর মতো বুদ্ধিমান না? তার প্রতিবেশী রায়ান ছিল খুব ধনী। ইথান ভাবত, আমার যদি ওর মতো টাকা থাকত। এমনকি কাউকে দ্রুত দৌড়াতে দেখলেও সে ভাবত, আমি কেন এত দ্রুত দৌড়াতে পারি না? এই চিন্তাগুলো ইথানকে দিন দিন আরও অসুখী করে তুলছিল। সে পড়াশোনায় মন দিতে পারত না, কোনো কিছুতেই আনন্দ পেত না। সব সময় তার মনে হতো, আমি কখনোই ওদের মতো হতে পারব না। একদিন গ্রামের মধ্যে এক জ্ঞানী বৃদ্ধ এলেন। সবাই তাকে ডাকত গ্র্যান্ডপা জো নামে। তিনি সবসময় ভালো পরামর্শ দিতেন আর মানুষ তার কথা শুনতে খুব ভালোবাসত। ইথান তার কাছে গিয়ে বলল, গ্র্যান্ডপা, আমি খুব পরিশ্রম করি, কিন্তু যখন দেখি কেউ আমার চেয়ে ভালো করছে তখন খুব কষ্ট লাগে। মনে হয় আমি কখনোই ওদের মতো হতে পারব না। গ্র্যান্ডপা জো মুচকি হেসে বললেন, আগামীকাল সকালে গ্রামের সবচেয়ে পুরনো গাছটার কাছে এসো, সেখানেই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। পরদিন সকালে ইথান সেই গাছটার কাছে গেল। গ্র্যান্ডপা জো আগেই সেখানে অপেক্ষা করছিলেন। তিনি বললেন, চারপাশে ভালো করে তাকাও, তুমি কি দেখছ? ইথান চারদিকে তাকিয়ে বলল, গ্র্যান্ডপা, এখানে অনেক রকম গাছ আছে, কিছু খুব লম্বা, কিছু ছোট, কিছু গাছে অনেক ফল, কিছু গাছে একটাও নেই। গ্র্যান্ডপা জো হাসলেন এবং বললেন, এখন ভাবো তো, যদি আপেল গাছ নিজেকে নারকেল গাছের সঙ্গে তুলনা করে বলতো, আমি এত ছোট কেন? অথবা নারকেল গাছ বলতো, আমার কেন আপেলের মতো মিষ্টি ফল নেই? তাহলে কেমন শোনাত? ইথান হেসে বলল, ওটা তো খুবই হাস্যকর শোনাত গ্র্যান্ডপা। তখন গ্র্যান্ডপা জো জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠিক আছে, এখন বলো তো এই পুরো বনটা তোমার কাছে কেমন লাগছে?
ইথান বলল, খুব শান্ত আর সুন্দর লাগছে, সবকিছু যেন ঠিকঠাক আছে। গ্র্যান্ডপা জো বললেন, জীবনও ঠিক এমনই। এই বনের প্রতিটা গাছের আলাদা আলাদা গুণ আছে। ঠিক একইভাবে প্রতিটা মানুষেরও আলাদা শক্তি আছে। আপেল গাছ মিষ্টি ফল দেয়, নারকেল গাছ লম্বা আর শক্ত। ওরা আলাদা, কিন্তু দুজনেই গুরুত্বপূর্ণ। এরপর গ্র্যান্ডপা জো ইথানকে একটা পুকুরের কাছে নিয়ে গেলেন। পুকুরে অনেক মাছ সাঁতার কাটছিল, আর একটু দূরে আকাশে একটা পাখি উড়ছিল। গ্র্যান্ডপা জো বললেন, এখন ভাবো তো, যদি মাছ বলতো আমি পাখির মতো উড়তে চাই, তাহলে কি সেটা ঠিক হতো? ইথান বলল, একদমই না। মাছ সাঁতার কাটার জন্য তৈরি আর পাখি উড়ার জন্য। গ্র্যান্ডপা জো নরম গলায় বললেন, তাহলে তুমি কেন অন্য কারো মতো হতে চাও? তোমারও নিজের একটা পথ আছে, তোমার মধ্যেও অনেক ভালো গুণ আছে, হয়তো তুমি এখনও সেগুলো দেখতে পাওনি। নিজের শক্তিগুলো খুঁজে বের করো আর সেগুলো নিয়েই সামনে এগিয়ে চলো। গ্র্যান্ডপা জোয়ের কথা শুনে ইথানের ভেতরে কিছু একটা বদলে গেল। সে বুঝতে পারল, প্রতিটা মানুষ আলাদা, আর নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করলে শুধু কষ্টই বাড়ে। সেই দিন থেকে ইথান আর কাউকে নিজের সঙ্গে তুলনা করল না। সে নিজের কাজ আর নিজের দক্ষতার উপর মনোযোগ দিতে শুরু করল। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে এলো। জীবন আবার নতুন আর সুন্দর লাগতে শুরু করল। কয়েক বছর পর নিজের পরিশ্রমের মাধ্যমে ইথান একটা ব্যবসা গড়ে তুলল। সে পুরো গ্রামের জন্য অনুপ্রেরণায় পরিণত হল। যখন কেউ তাকে জিজ্ঞেস করত, তুমি এত সফল হলে কিভাবে? ইথান হাসত আর বলতো, নিজেকে কখনো অন্যদের সঙ্গে তুলনা করো না। যদি একটা মাছ উড়তে চায়, সে সবসময় নিজেকে ব্যর্থ ভাববে, কিন্তু যদি সে সাঁতারেই মন দেয়, সে পুরো সমুদ্রের মালিক হতে পারে। মনে রাখো, সূর্য আর চাঁদ একসঙ্গে আলো দেয় না, কিন্তু দুজনেই গুরুত্বপূর্ণ। নিজের পথ খুঁজে নাও, নিজের মতো করে হাঁটো, সেখানেই আসল সাফল্য। এই গল্পটা যদি ভালো লাগে, একটা লাইক দিও আর অন্যদের সঙ্গে শেয়ার করো। নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।